কোরবানি কবুল হওয়ার জন্য যে সমস্ত শর্ত রয়েছে তার মধ্যে ৪টি শর্ত। এক নাম্বার শর্ত যেটা, সেটা হচ্ছে যারা কোরবানি করবে প্রত্যেকের নিয়তকে খাঁটি নিয়তকে সহি করে নিতে হবে। যদি আপনার নিয়ত সহি থাকে, নিয়তে কোনো ভেজাল না থাকে, আর টাকাটা যদি হালাল থাকে, তাহলে আল্লাহর দরবারে আশা করা যায় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানিকে কবুল করবে। আপনি কোরবানির পশু কিনেছেন 2,50,000, 3,20,000, 5 লক্ষ টাকা, এমনকি বর্তমানে 1 কোটি টাকারও গরু কোরবানির হাতে চলে আসছে, উঠতেছে, বিশাল বড় বড় উট, দামি দামি পশু আপনি কিনেছেন। আপনার যদি উদ্দেশ্য থাকে লোক দেখানো, মানুষ দেখো আমি কোটিপতি, আমি কোটি টাকার প্রাণী কোরবানি করেছি, এই নিয়ত যদি থাকে আপনি শুধু কোরবানি করলেন কিন্তু কোনো সোয়াব পাবেন না। কেন? আপনার নিয়তের মধ্যেই সমস্যা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত খাঁটি করার ব্যাপারে অনেক বলেছে। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল قال سمعت النبي صلى الله عليه وسلم يقول على المنبر إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন মসজিদের মধ্যে বসে নবীজির বয়ান শুনতে আছিলাম। নবীজি আমাদেরকে বয়ান করতেছিলেন। বিশ্বনবী হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপরে বসে তিনি আমাদেরকে বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, তোমরা যদি কোনো আমল করো, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কোনো কাজ করো, কোনো আমল করো, তাহলে তোমার নিয়তের সঠিকতার উপর ভিত্তি করে তোমাকে প্রতিদান দেওয়া হবে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। নবীজি বলেন, প্রত্যেকটা ব্যক্তি দিনের যে কোনো আমল করুক না কেন, তার নিয়ত যদি সঠিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 থেকে 100 তাকে নেকি দান করবেন। বুখারী শরীফের অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়তের ব্যাপারে বিস্তারিত বলেছেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب الحسنات والسيئات। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তিনি কোরআন এবং হাদিসের মধ্যে নবীজির মাধ্যমে লিখে দিয়েছেন। পৃথিবীতে কোন কাজটি ইসলাম সমর্থন করে, আল্লাহ কোন কাজ করলে রাজি হন, সন্তুষ্টি হন, আর কোন কাজ করলে আল্লাহ বেজার হন। কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্টভাবে বিস্তারিত আকারে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, লিখে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিক, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় তিনি বর্ণনা করে দিয়েছেন এই কাজগুলা খারাপ, এইগুলা আল্লাহ রাজি হন না, সন্তুষ্ট হন না, ইসলাম সমর্থন করে না, এবং বর্ণনা করে দিয়েছেন এই কাজগুলা ভালো, এইগুলা তোমরা করতে পারবে, এইগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, রাজি হন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশে বলেন, ফামান হাম্মা বিল হাসানাত, আমার যে উম্মত কোনো ভালো আমল করার, কোনো দিনই কোনো আমল করার নিয়ত করলো, ফালাম ইয়ামালহা, বান্দা শুধু নিয়ত করেছে কিন্তু আমলটি করতে পারে নাই, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, আল্লাহ বলেন আমার ওই বান্দা শুধু একটি নেক আমলের নিয়ত করেছে, করতে পারে নাই, এই নিয়তের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটি পরিপূর্ণ নেকি লিপিবদ্ধ করে দেব। হাদিসের পরবর্তী অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইনহু আহাম্মা বিহা ওয়া আমিলা বিহা, আমার কোন উম্মত যদি দ্বীনি কোনো আমল করার নিয়ত করে এবং সে আমলটি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা একটি আমল করার কারণে কাতাবাল্লাহু লাহু ইনদাহু আশারা হাসানাত, ওই বান্দার আমল নামায় একটি কাজের বিনিময়ে 10টি নেকি তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। হাদিসের শেষ অংশে নবীজি বলেন, কোন বান্দা যদি ভালো একটি কোনো আমল করে, দ্বীনি ধর্মীয় কোনো একটি কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন শুধু 10টি নয়, 10টি নেকিকে আল্লাহ বৃদ্ধি করতে করতে 700 গুণ পর্যন্ত তার আমল নামায় নেকিগুলো বৃদ্ধি করে দেন। হাদিসের শেষ অংশে নবীজি বলেন, শুধু 700 নয়, এক বান্দার একটি আমলকে উপলক্ষ করে আল্লাহ রব্বুল আলামিন দ্বিগুণ করতে করতে বেহিসাবি নেকি আমল তার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করেন। এই যে নিয়তের ব্যাপারে বুখারী শরীফের মধ্যে 6000 হাদিস নম্বর, এই হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিশাল বিস্তারিত হাদিস নবীজি বলেছেন, যার সারমর্ম হচ্ছে যদি আপনার আমলকে আপনি চান যে আল্লাহ কবুল করেন, আপনার নিয়তের মধ্যে কোনো ভেজাল কোনো কিছু থাকতে পারবে না, সহি শুদ্ধ হতে হবে। 2 নম্বর বিষয় যেটা, কোরবানি কবুল হওয়ার জন্য 2 নম্বর শর্ত যেটা, আপনি কোরবানি করতেছেন, আপনার উদ্দেশ্য হতে হবে যে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, যেটাকে বলে ইখলাস থাকতে হবে। কোরবানির মধ্যে আপনার ইখলাস থাকতে হবে। ইখলাস মানে হচ্ছে আপনার মনে মনে এই আশা, এই ভরসা, এই চিন্তা চেতনা থাকতে হবে যে আমি কোরবানি করতেছি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। আপনার কোরবানি ধর্মীয় কোনো কাজ, দ্বীনি কোনো আমল যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করে, আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে পৃথিবীর অন্য কোনো মানুষ যদি বেজার হয়ে যান, আল্লাহ রব্বুল আলামিন বলেন সমস্ত মানুষদের মোকাবেলায় আমার বান্দার জন্য আমি যথেষ্ট। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইল, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ঈমান বলতে কাকে বোঝায়, ঈমান জিনিসটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমানু আল ইখলাস, ঈমান মানেই হচ্ছে ইখলাস। অর্থাৎ তোমার সব কিছুর ক্ষেত্রে যদি সকল আমলের ক্ষেত্রে তোমার ইখলাস, আল্লাহকে সন্তুষ্ট করা, এই চিন্তা চেতনা থাকে, তাহলেই তোমার ঈমান ঠিক। আর যদি তুমি ঈমান এনেছো ঠিক, যত আমল তুমি করলা, তোমার চিন্তা চেতনা যদি এটা থাকে যে লোক দেখানো, তাহলে তোমার কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিসের মধ্যে বলেন, মান ইলতামাসা রিদা আল্লাহি বিসাখাতিন নাস কাফাহুল্লাহু মাউনাতান নাস ওয়া মান ইলতামাসা রিদা আন-নাসি বিসাখাতিল্লাহি ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইলতামাসা রিদা আল্লাহি বিসাখাতিন নাস, আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিনই কোনো আমল করে, এই আমল করার কারণে যদি পৃথিবীর কোনো মানুষ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নবীজি বলেন কাফাহুল্লাহু মাউনাতান নাস, আল্লাহ বলেন আমার বান্দা যে আমাকে সন্তুষ্ট করার জন্য আমল করলো, মানুষকে অসন্তুষ্ট করলো, ওই সকল অসন্তুষ্ট মানুষের মোকাবেলায় আমার বান্দার প্রতি আমি যথেষ্ট হয়ে গেলাম। পরবর্তী অংশে নবীজি বলেন, ওয়ামান ইলতামাসা রিদা আন-নাসি বিসাখাতিল্লাহ, আর যদি কোনো ব্যক্তি কোনো আমল করতে গিয়ে কোনো বান্দাকে সন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্টতার উদ্দেশ্য না থাকে, ওয়াক্কালাহুল্লাহু তাআলা ইলান নাস, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব মানুষের কাছে ঠেলে দেন। আল্লাহ বলেন, তুমি যেহেতু আমাকে সন্তুষ্ট করা তোমার উদ্দেশ্য নয়, মানুষকে সন্তুষ্ট করবা, যাও, তোমার সব দায়িত্ব মানুষের কাছে, তোমার ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো দায়িত্ব কোনো কিছু গ্রহণ করব না। এই জন্য সকল আমলের ক্ষেত্রে আপনার মূল জিনিস থাকতে হবে ইখলাস, তথা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। কোরবানি যেহেতু আমাদের একেবারে নিকটবর্তী, কোরবানির ক্ষেত্রে কবুল যদি করতে চান তাহলে দ্বিতীয় কাজ যেটি, আপনার ইখলাস সঠিক থাকতে হবে। তৃতীয় নম্বর যেটা, আপনি যদি চান যে আমার কোরবানিটা কবুল হোক, তৃতীয় নম্বর কাজ আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে সওয়াবের আশায় আপনার এই আশা রাখতে হবে যে আমি যদি কোরবানি করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সওয়াব নেকি অবশ্যই দিবেন, এই আশায় আপনাকে কোরবানি করতে হবে। চতুর্থ নম্বর শর্ত যেটি, সংক্ষেপে বলতেছি, ভিতরে বিস্তারিত হাদিস আছে। চতুর্থ নম্বর যে শর্ত, আপনি যদি চান যে আমার কোরবানি কবুল হোক, তাহলে কোনো লোক দেখানোর উদ্দেশ্যে আপনি কোরবানি করতে পারবেন। কেন? আল্লাহ রব্বুল আলামিন আপনার ধন সম্পদ, আপনার দেহ, বডি, বাড়িঘর, অট্টালিকা, এইগুলোর দিকে তাকান না, আল্লাহ তাকান আপনার অন্তরের দিকে। কোরআনে আল্লাহ বলেছেন, হাদিসে নবীজি বলেছেন। কোরআনে আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, যে সমস্ত বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তারা কোরবানি করে পশু জবাই করে, ওই পশুর গোশত আমি আল্লাহর নিকট পৌঁছে না, আমি আল্লাহর কাছে কোনো পশুর গোশত আসে না, আমি আল্লাহ কোনো পশুর গোশত চাই না। ওয়ালা দিমাউহা, কোনো পশুর রক্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না, রক্তটাকে কি করলো আমি সেটা দেখি না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি আমার ওই বান্দার মনের তাকওয়া কি, তার মনের কি আশা, তার মনের আশা কি কোনো লোক দেখানো, তার মনের আশা কি এটা যে আমি 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছি, মানুষ দেখুক আমাকে বলুক আমি অনেক বড় ধনী কোটিপতি, আমার অনেক টাকা পয়সা, সমাজের সবচেয়ে বড় প্রাণীটা আমি কিনে কোরবানি করেছি, মানুষ আমাকে এটা বলুক। যদি কারো কোরবানির ক্ষেত্রে এই উদ্দেশ্য থেকে আল্লাহ বলেন তার কোরবানি গ্রহণযোগ্য হবে না। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আকার আকৃতি, তোমাদের বডি, তোমাদের ধন সম্পদের দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, যখন তোমরা কুরবানি করলা, দ্বীনি কোনো আমল করলা, ধর্মীয় কোনো আমল করলা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকান তোমাদের অন্তরের দিকে। বান্দার মনের কি অবস্থা, তার মন কি চায়, আল্লাহকে সন্তুষ্ট করা নাকি মানুষের পক্ষ থেকে বাহবা চায়, ওইটা একমাত্র আল্লাহ দেখে। কোনো প্রাণীর গোশত আল্লাহ কয় না যে আমাকে দাও, রক্ত কি করেছো এটা আল্লাহ চায় না। আল্লাহ চায় শুধু বান্দার মনের কি অবস্থা। কোরবানি মানেই হচ্ছে মনের পশুকে জবাই করা। ধন সম্পদের প্রতি ভালোবাসা আছে, এই ভালোবাসা থাকা সত্ত্বেও যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কোরবানি করলো, সে অনেক বড় ত্যাগ স্বীকার করলো দ্বীনের জন্য, ধর্মের জন্য। এজন্য যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, বর্তমান জামানায় যদি কারো কাছে 52.5 ভরি রূপার মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। এখন যদি এমন কোনো ব্যক্তি থাকে যে কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু কোরবানি করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে না আসে। এ ধর্মীয় উৎসব তার জন্য নয়, তার উপর কোরবানি ওয়াজিব, তারপরেও সে কোরবানি করে না। ঈদের দিন পুটলা নিয়ে বসে থাকে, আরেকজন কোরবানি করেছে আমাকে একটু গোশত দিন, অথচ তার উপর কোরবানি ওয়াজিব ফরজ ছিল, সে করে না। এজন্য যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, এখনো সময় আছে, আমরা সবাই চেষ্টা করব, সবাই নিয়োগ করব, আমার সামর্থ্য যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কোরবানি দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুসল্লি ভাইকে যাদের উপর কোরবানি ওয়াজিব, আমরা সবাই যেন ওয়াজিব কোরবানি আদায় করতে পারি। কোরবানি সংক্রান্ত দুই একটা মাসলা আমরা বলি দিই। সেটি হচ্ছে, যেদিন আমরা কোরবানি করব, আমরা যে গরু বা যে সমস্ত ছাগল, বকরি, ভেড়া আমরা যাই জবাই করি না কেন, জবাই করার পরে আমরা যখন গোশত বন্টন করি, এই গোশতটা বন্টন করতে হবে ওজন করে, অনুমান করে না, পাল্লা দিয়ে মেপে মেপে গোশতটা বন্টন করতে হবে। যদি কেউ অনুমান করে গোশত বন্টন করে, ইসলাম বলে এটা সুদ হয়ে যাবে, এটা জায়েজ হবে না। দ্বিতীয় আরেকটি বিষয়, অনেক জায়গায় এটা চালু আছে বা অনেকেই এই প্রথাটা করে, কিন্তু ইসলাম অনুমোদিত নয়। আমি শুধু বলে দিচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে কোরবানির দিন যে সমস্ত কসাই বলেন বা এলাকার অনেক লোক বলেন, মনে করেন আমি কোরবানি দিয়েছি, আমার গরুটাকে কেটে একেবারে গোশত রেডি করে আমাকে দিয়ে যায়। এখন অনেক এলাকায় এমনটা চালু আছে যে যে ব্যক্তি কসাই, তার কসাইয়ের যে পারিশ্রমিক, তার পারিশ্রমিকটা আমার কোরবানিকৃত পশুর গোশত থেকে দেওয়া হয়। হাদিসের মধ্যে সম্পূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছে। হযরত আলীকে নিষেধ করেছেন, তুমি আমার উট, বকরি, ভেড়া, দুম্বা এগুলা দেখাশোনা করো, কোরবানি করো, কিন্তু সাবধান, তুমি যেন কোনো কসাইকে অথবা যারা কোরবানির ক্ষেত্রে কাজ করে তাদেরকে এই কোরবানিকৃত পশুর গোশত থেকে পারিশ্রমিক না দেয়, তাদেরকে পারিশ্রমিক টাকা দিয়ে দিবেন। বাকি প্রত্যেকেরই তো আশা থাকে যে একটু গোশত দিবে, আলাদা একটু গোশত এটা পারিশ্রমিক হিসাবে নয়, এমনি এমনি তাকে দিয়ে দিবেন। বাকি পারিশ্রমিক 100, 200, 500, 1000 যাই হয় তাকে টাকা দিয়ে দিবেন। গোশত দেওয়া সম্পূর্ণভাবে ইসলামী নিষিদ্ধ, হাদিসে নিষেধ এসেছে। আর যদি আমরা কেউ গাভী কোরবানি করি, গাভীর পেটে যদি বাচ্চা থাকে, গর্ভবতী গাভী, অনেক ক্ষেত্রে এমন হয়, তাহলে এটা কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, গর্ভবতী গাভী কোরবানি করা যাবে। এখন তার ভিতরে যে বাচ্চা থাকে সেটা ব্যাপারে নবীজি বলেছেন, যদি তোমাদের রুচি ধরে ভালো লাগে তাহলে সেটা তোমরা খাও, অন্যথায় রেখে দাও। তবে সতর্কতা হচ্ছে গর্ভবতী পশুকে কোরবানি না করাটাই ভালো। গর্ভবতী পশুকে কোরবানি না করাটাই ভালো। যদি কেউ কোরবানি করে তাহলে কোরবানি আদায় হবে, সমস্যা নেই।